বৌমা, বৌমা,
কে? ও খালু আসছে, কেমন আছেন?
হ আল্লাহ ভালো রাখছে মা। সাজলু কো?
ও তো ঘরে আছে। আচ্ছা দাঁড়ান আমি ডাকতেছি।
আচ্ছা ঠিক আছে, ডাক দাও।
দেখো শুনতেছ?
হ্যাঁ কি হইছে?
এই যে পাশের বাড়ির খালু আসছে, একটু আসো তো।
ও ও
হ্যাঁ খালু আইসা,
হ্যাঁ বাবাজি ভালো আছা?
হ্যাঁ বয়েন খালু বয়েন। তাহলে যে আমি যে কথাটা কইছিলাম তাহলে ওইটার কি করলেন?
বাবা তুমি তো কথাটা কইছাও, কিন্তু আমার পোলাটা তো পাগল, বুঝে না।
আর না বুঝলেও আমি চাইতাছি যে আমার খালা তো ভাই হয়, আমার নিজের বোনটা বিয়া দেবো, আর এই যে ধন সম্পদ এটা শোনা আপনি কই থাকতো, আমরা তো শহরে থাকি।
বাজান আমিও তো চাইছিলাম যে তোমরা ঢাকা ঢুকা থাকো, এই বাড়িটা আমার থাকলে পোলাটাও সুস্থভাবে রইলো।
হ্যাঁ আমি একটু পাগলামি করে ওরা বিয়ার পরে পাগলামি থাকবো না, আপনি যে ফাইলে ওই এই দুই দিনের মধ্যে কাম কমপ্লিট করবেন।
আচ্ছা ঠিক আছে বাবাজি, আমি এখন যাইতেছি, যাইয়া পোলারে বুঝাই টুজাইয়া যদি বুঝ না মানা নারী তাহলে তোমারে ফোন দিলি তুমি টাইগা যাইও বাজানি, যাই বাজান।
আচ্ছা যান তাহলে।
হ্যাঁ
এরা কথা চিন্তা করেন খালু, আপনি আমার খালু হন, আপনার পোলা আমার খালা তো ভাই হয়, এনা কিন্তু আপনি কই থাকবো, ঠিক আছে?
হ্যাঁ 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 এটা নিগাই তো ওরে এত কিছু বুঝাইতেছি বাজান।
আচ্ছা খালু যান, আমার ননদটাও তো অবুঝ না, আপনার ছেলেটারও বুঝাইয়েন।
হ্যাঁ হ্যাঁ বুঝাইতেছি তোরে মা, বুঝ, কিন্তু ছেলেটা বুঝমান বাড়িতে না, না বুঝছে নাগাল করে একেবারে পাগলামি করে।
ও একটু ভালো করে বুঝান।
আচ্ছা যান তাহলে দেখি, আমার ফোন দিন।
আচ্ছা ঠিক আছে, যাই বাবাজি, যাই
হ্যাঁ
আচ্ছা আবার আইয়েন।
মা গো। আচ্ছা আবার আসুন, ফোন দিবনি বাজান, যাই হোক।
আচ্ছা।
আচ্ছা আচ্ছা।
এত সুন্দর বাড়ি ঘর, হ্যাঁ পোলাটা যদি বিয়া করতো তাহলে সব কিছু পাইতাম। পোলা বিয়াই করবার চায় না, পোলা তুই বিয়া করবি না, তোর বাপে বিয়া করবো। আজকে বাইতে যান ওই পাগলামি ছাড়া আলা দিব একবারে।
দেখছি আমার পাগল পোলাটা কই গেল? হ্যাঁ, ওর বাপে গেছে আবার আমার বোনের বাড়ি বিয়া ঠিক করার জন্যে, ওরা তো খুঁজে পাই না, কনে পলাইলো। গেদা, ওই গেদা, খারা আজকে কনে পলাবি? কনে গেল কও তো? হ্যাঁ, আমার তো চিন্তা ভালো লাগতেছে না, কয়েও তো গেল না। হ্যাঁ,
খালি খুঁজর বিয়া করাবার নিগে আমি বিয়া করব না, জীবনে বিয়া করব না। বিয়া করাবার নিগে খালি খুঁজতা থাক, একটা টোবার তলে পলাই রয়েছি, জীবন আর খুঁজাই পাবি না।
আমার পাগল পোলারে কই পাই, কনে গেল দেখছো? হ্যাঁ, ওর বাপে গেছে বিয়া ঠিক করবা গেলে এখনো হে আইতাছে না, তো দেরি করতেছে কে? বাহ, মুরগিটি ছেড়ে দিয়ে থুয়া যাই, তারপরে খুঁজে নিয়ে আহি।
কি রে গেদা, এই গেদা, এই তুই হেনে কে? ওঠ। এই তোর বিয়ে আজকে, তুই হেনে কি করতেছিস?
আমি বিয়া করবো না,
কে বিয়ে করবি না কে?
বিয়া করবো না দেখে আমি কুড়া টোবার তলে বলাইছি।
ও তুই বিয়ে করবি না, তুই টুপার তলে পলাই রয়েছে।
হ্যাঁ
শোন বাবা, আমার বোনের বলে বিল্ডিং বাড়ি, বিয়া করলে আমরা রানী রাজা হয়ে থাকবি তুই।
এ বিল্ডিং বাড়িতে আমি করবো, আমি বিয়াই করবো না, নয় জীবন যাবো বিয়া করাম না।
কে তোর জীবন যাবে কে?
আমি আমি বিয়া করবো না, আমি বিয়া করবো না, আমি করবো না।
আজকে তোর বিয়া দিমু, চল। কে বিয়া করবি না কে? শোন, তোর করে একবার মাইরা ফেলামু, পোলা বিয়া করাই লাগবো।
এ এ হুদাই মার আমি বিয়া করবো না।
হ্যাঁ, আমি বাংলা ঘরে থাকি আর আমার বোনা থাকে বিল্ডিং ঘরে, নাকি দেখি আমার সহ্য হয়?
এ মাইসের বিল্ডিং দেখে সহ্য না, আমি বিয়া করবো না, করবো না, পাগলামি করবো না,
সহ্য হয় না। বাবা বাবা পাগলামি করো না। হ্যাঁ, তোর বিয়া করাই লাগবো, খারাইতেছি।
জীবনে বিয়া করবো না, বিয়া করবো না, জীবনে না,
তোর বিয়া করাই লাগবো বাবা, তোর কোনো কথা শুনবো না।
আমি বিয়া করবো না।
ও মা গো, আইরে যাই না পোলা গো, মার কোনো কথাই হয় না না গো। আয় গো, যারা তোর আজকে আমি ছাড়বো না, খারাপ। এই তুই কাজ আজকে। আমার কি যাই না পোলা, না না না, তোর বিয়া করা লাগবো।
এ আমি বিয়া করলে শুনলাম জীবনে না না, জীবনেও না, জীবনেও না।
তুই বিয়া না করলে তোর বাপকে বিয়া করাবো, তুই নাম
করা দরকার বলি তোর আমার বাপের বিয়া করে, আমার বিয়া করার দরকার নাই।
ওই পোলা নাম।
কেনা আমি নাম না, জীবনেও নাম না, নাম লিবারে তোমরা বিয়া করাবা গো।
বিয়া করবি না, তুই বিয়া না করলে তোর বাপরে বিয়া করাবো।
বাপের বিয়া করে, আমার বিয়ার দরকার নাই গো। আমি বিয়া করে কি মরবার নিগা গো?
তোর জন্য আমি বাংলা বাংলা ঘরে থাকি, আজ তোর বিয়া করে আমি বিল্ডিং করে যাবো।
এই যে লোভ গো, মাইসের বিল্ডিং করে থাকবার নিগে কি লোভের লোভ? আমি বাঙ্গা করে থাকবো, বাঙ্গা করে ভালো গম ধরে গো।
এই এই বাংলা ঘরে গম ধরে, তুই বিয়া করলে গেলে আমি লোভ করবো কে? তোরই তো থাকবো, তোর মানে আমার।
ওই হুমুদিন মেয়ে যাবেন দিকা, আমি বিয়া করবো না তাও তুই জোর করস কে?
এই হায় হায় গো, এই গো,
হ্যাঁ, তোর বাপে বিয়া করবো না, তোর বাপেরা তো জোর করস, সেটা আমি বিয়া করবো না কইতেছি।
হায় আল্লাহ গো, এই পোলা আমার বেড়ে থুইছিলাম, আমার কয় কি গো, পাগল পোলা বেড়ে থুইছিলাম গো আল্লাহ।
পাগল বলা বেড়ে থুই লাগে, থুবার নিগে না করতাল মাইসে
এই পাগল পোলা নিয়ে আমি কি করবো? আর আল্লাহ, আমি কে লেগে এই পাগল পোলা বেড়ে রাখছিলাম গো। না
না বাবু না, তোর ওই পাগল বলা বেশা লাগা
বেঁচে ফেলামু, বেঁচে ফেলামু, বেঁচে ফেলাই তো এই জন্য তো তোর বিয়া করাম। তুই নাম আগে, নাম
দেব না, নেবো না। এই যে এই যে দেখ, এই যে দেব না, নেবো না।
না, তুই জীবনে নামবি না।
ওই যে দেখ শালার পোলা গাছ উঠছে আজকে, আজকে তোরে খাইছি রে পোলা, আজকে তোরে খাইছি, খারা আজকে পোলা তোরে আজকে খাইছি, খারা
ওরে বাবা, ওরে বাবা,
দোস্ত দোস্ত,
খারা খারা এই খারা খারা
বাবা, আমি বিয়া করবো না।
খারা আজকে পোলা খারা, আজকে খাইছি তোরে, খারা খারা আজকে, হ্যাঁ খারা, কমই গেল রে, কমে গেল, খারা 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 কমে গেল।
তোরা বিয়া করাই ছাড়া দেবো।
বাবা জীবনে বিয়া করলি আমি বিয়া করবো না,
নাম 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 বালালে
নাম
করবো না বিয়া।
দিলাম কল নাইলি নাম।
এই যে তোর বাপের মারবি না, তোর বাপে বিয়া করবে তুই এত জোর করিস কে?
হ্যাঁ
শালার হুমন্দির ছেলে।
তোর বিয়ে করাবো আজকে।
নাম তাড়াতাড়ি, এই যে দিলাম কল নাম
আমি লাবু না, লাবু না।
নাম না নাম।
কার দিলাম কল নাম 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 তাড়াতাড়ি।
ওরে বাবা, নামতাছি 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 নামতাছি।
এই খেলা খেলা খেলা, এই খেলা খেলা, এই খেলা খেলা খেলা, এই খেলা ইচ্ছা।
জীবনে না, জীবনে
হ্যাঁ এই যে খেলা, এই খেলা স্কুল, খেলা স্কুল, হ্যাঁ খেলা স্কুল।
জীবনে না, খারাপ খারাপ না, খারাপ না।
I রে খাচ্ছুনি রে, খাচ্ছুনি তোর কিছু তোর কিছু দিয়ে না খাচ্ছুনি খেলা।
ও মা গো, ও মা গো,
হ্যাঁ তোর কিছু দিয়ে ভালো করে দেই, ভালো করে দেই খাচ্ছুনি। হ্যাঁ খাচ্ছুনি তোর নিগা।
ও মা গো, তুমি আমাকে মারো কে?
হ্যাঁ মা তোরে মারমু না কারে মারমু? হ্যাঁ ওই
পোলারে মারো মারো না, আমারে মারতাছ।
তাড়াতাড়ি ওঠ এখন।
পোলারে মারো না, কানে মারো না।
হুম
ও মা গো, ও মা গো, কি বিষ করতাছে।
ওঠ ওঠ, নইলে তো আরো দূরে দিবি। ওঠ ওঠ, চালু করে ওঠ।
উঠতাছে উঠতাছে উঠতাছে।
আয় পোলা ধরবি সৎ করে, আয় ধরবে।
এখন কে আসারও এটা পড়ছে, মা আসার কাছে বাবা আসার কাছে ডুপুত করে আসার বেড়ে খালি কেক কেক করতেছে, কান্দতেছে কান্দতে কি এখন? এখন বুঝবো গা, বুঝগা আমি বিয়া করবো, আমি বিয়া দেখে যে ডরান ডরাই আমি বিয়া করবো।
আহো আহো,
সারা তোমার এখন আদর করা লাগবো না, মাইরা হেরা আমার আদর করতেছো, তোমার আদর দরকার নাই।
শোনো শোনো, তুমি বাড়িতে যাও, পোলা খুঁজা বাই করো, আমি ওই যে উত্তরে বাড়িতে থেকে আইতেছি। যাও
যাও উত্তরে বাড়তে যাও।
যাও তাড়াতাড়ি যাও।
মাইরা হেরা মানে আমার
পরানো হয়ে গেছি গে, পোলা খুঁজতেছি একটু মুইতা নই।
ওই ওই বেসরমের জাত কলে মু তোর বাহস,
এই তুই হেনে কে হাই
তোর বাপ এনে পড়াইছে জানোস না?
জানি না দেখাই তো হেনে মুত পারবেন, জানলি কি আর হেনে মুত পারবেন আমি তো ধইরা নিয়ে গেলাম নি।
এ আমি বিয়া করলে সে বাড়িতে যাবো,
হ্যাঁ নু তোর বিয়া করার না না নু তোরে নিয়ে নই নু তাড়াতাড়ি নু, আবার কুট্টি তোর জিমু না কি পার মধ্যে।
এখন যাম না, যাম না, যাম না, আমি যাম না, আমি যাম না,
নু আজকে নু নু আজকে তুই করবি না তোর বাপে করবো।
আমি বিয়া করবো না। বাপে গরু আমার করার দরকার নাই,
এই শোন আমি আর মা কই, শোন আমি আর মা দড়ি নিয়ে হো বানমু বানমু বিয়া করবি না?
ধরে নেবো গে।
রাত ধরে আর মরে গেলে কে
দাও দড়ি আনবার কাছে কি আরে দেখো হয়েছে,
কি করবা?
ওই মা, ওই মা, তুই যদি থাকতি,
এই দেখো
তুমি আমার পোলারে বান্ধো না,
বানমু না
তোর নাগাল মা, তোর নাগাল মাও যদি থাকতি আমার বান্ধে
তুমি বান্ধো না আমার পোলারে।
খারাপ
গলা দে। এই যে ওই ওই শালার হুমন্দির বলা, তুই আমি কি গরু তুই আমার গলার মধ্যে পাকা দিতাছ?
এ তোর বাবারে কি কয়? সমুদ্র পোলা বাকে তোর, ওটা তোর বাপ লাগে।
গরু না, এই যে দেখো জইলাম, এই যে এই যে
কারে হায় কই কি?
এই যে জইলামু।
ওই বাবা
আহা, তুমি আমার পোলারে ফাঁসি দিবার পারো না।
হায় রে, বিয়া করবো দেখে দাদা আমার ফাঁস লটকাবি।
না, তুমি আমার পোলারে ফাঁসি দিও না।
পোলা বিয়া করবি নাকি?
ক ক বাবা, ক বাবা বিয়া করমু কও,
খারা,
কি
ক বাবা বিয়া করমু কও।
বাবা করুক গা,
এই তোর বাপে বিয়া করবে কে? তোর বাপে আমার বিয়া করছে না?
ও বিয়া করছে।
হ, আমি তোর মা।
ওই মা, বাবা তো বিয়া করছে, আমার কি দাও দিছাল?
না এই তোর তো বসি না, আমার পেটের মধ্যে আসিলি।
হ্যাঁ আমি বিয়া করবো না।
এই তুমি যাও মুকুট নিয়ে হো, ওই যে পাড়ি নিয়ে হো, যাও চালু করে যাও, আমি সাজলুরে ফোন দিতেছি।
সাজলুরে ফোন দে, ক আমার বোনের মেয়েরা নিয়ে আইবে লেগে।
হ্যাঁ হ্যাঁ সাজলু, ওই যে বাজান তুমি করো, কাজী নিয়ে হো।
হ্যাঁ আর আমি আসতেছি আসতেছি। আচ্ছা আচ্ছা ওকে। কাজী এখন হয় নাকি? হ্যাঁ কাজী একটু ফোন দেই। সালাম আলাইকুম কাজী সাহেব, আমরা তো বাইরে যাইতাছি, ঠিক আছে? হ্যাঁ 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 হ্যাঁ, একটা মেসেজ আইছে তো, আমরা বাইরে যাইতাছি, আপনি ডাইরেক্ট নওশার বাড়িতে যান। হ্যাঁ হ্যাঁ ওই বাড়িটাই ওই বাড়িটাই ওকে। কো মিষ্টি মিষ্টি কাজলটা নিয়ে আও।
আসছি,
চল যাই চল যাই চল যাই।
চলো।
তাহলে ই করো, পোলার গেলে একবার চাপটা বেশি দিয়ে আমি পানি নিয়ে আহি।
পালি
আচ্ছা যাও, মুকুটটাও নিয়ে আইও।
মুকুট নিয়ে আমু।
হ্যাঁ
আচ্ছা
পালি যাবো গে।
পানি নিয়ে আমু, তোর বিয়া পড়ামু। বিয়া
আমি বিয়া করবো না, বাবা বিয়া করুক গা,
তো বিয়া না করলে তোর ফাঁসিতে ঝুলাইবো তোর বাপে। কি করতেছি বুঝছ না?
ফাঁসি দেবো গা।
এ যে দেহস না কিবা ঝুলাইছে, একবারে এবারে করে ঝুলাইবো, এবারে ঝুলাইবো।
আমি কি অপরাধ করছি আমার? আমি কি অপরাধ করছি আমার ফাঁসি দিবে?
অপরাধ করো নাই, তোর বাপেরা তোর মায়েরা পুরা গ্রাম জুড়ে দৌড় বানাইছিস।
এই তুমি যাও
তোর জন্য তোর বাপে আমাকে মাইরে আর কইবার পারবো না।
যাও তাড়াতাড়ি যাও। পোলা বিয়া করবি না? হ্যাঁ বিয়া করবি না?
আমি বিয়া করব না,
তুই করবি তোর বাপে করবো।
বাপে করুক, আমার তো আপনি তো নাই।
হ্যাঁ বিয়া করবি না? হ্যাঁ হ্যাঁ তুই করবি না তোর বাপে করবো।
না আমি করবো না বিয়া।
এই
ওই মা তোরা,
হ্যাঁ
তোমার এখন আমার মতো বউ থাকতে তোমার আমার বিয়ে করা লাগবো। বসো,
ওই মা তোরা না কি শুরু করলি?
হ্যাঁ
চুপ, কোনো কথা কবি না। আমি কোটি কোটি হবো, বিল্ডিং এর মালিক হবো।
হায় রে হায় রে, খালি বিল্ডিং এর মালিক মালিক স্বপ্ন দেখতেছে রে।
দাঁড়া দাঁড়া, দুজনে দাও দাও তোমার কি বাধা যায়?
আমি বিয়া করবো না,
বিয়া করবি না?
তোর বিয়া করা লাগবো,
করবো না,
হ্যাঁ
না করলে তোর বাপ ফাঁসিতে ঝুলাবে, তখন কি বা হবে?
কান দিমু,
না বিয়া করবো না, বিয়া করবো না।
কান দিমু, এই যে দিলাম, দিলাম কল্যাণ।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা,
হ্যাঁ ক বিয়া করবি?
না তুমি টান দাও না, আমার আমার পোলা বিয়া করবো, তাই না পোলা?
করবো না,
দিলাম কলটান, এই যে
করবো না বিয়া, দেখা না।
দিলাম কল।
ওরে বাবা, ওরে বাবা,
ক বিয়া করবি নাকি?
গাজী মিয়া,
করবো না,
হ্যাঁ হ্যাঁ
ও গাজী মিয়া, এ কি আমি আইলাম বিয়া পড়াবার দিকে, আয়া দিতে ফাঁসির মঞ্চ। এই যে গাজী মিয়া, আমি তো জানাজা বরাবর আসি নাই, আমি আইছি বিয়া পড়াবার দিকে।
হ্যাঁ ধরো বিয়া পড়াবার নিকাই তো আইছেন।
আমি বিয়া করবো না,
আরে বিয়া করবো না দিকে তোমরা ফাঁসির মঞ্চে আনছাও।
হ্যাঁ
ও তার মানে জোর করে তোরা বিয়া করার লাগবো,
বিয়া করবো না,
জোর করে না বিয়া, জোর করে বিয়া করাবার পারতেছি না।
তাই নাকি? বহাও এনে,
বহ
বহ
আমি কাজী, এক নাম্বার কাজী, বুঝছাও?
বম না,
বিয়া যে না করবার চায় তারেও করা হারি।
আমি বিয়া করবো না, আপনি করেন গা।
আরে বেড়া, খালি মানুষের বিয়া না, গরু ছাগল হাঁস মুরগি সবার বিয়া পড়াই আমি।
এই হ্যাঁ, ওই হ্যালো ব্যাকেল কাজী, গরু ছাগল কোনদিন বিয়া করে?
এই কাজী সাহেব
বিয়া না করলে বাচ্চা হয়। বহ,
বহ বহ বহ, ভালো করে বহ।
কন্যা কো,
কন্যা আইতাছে,
কন্যা আসতেছে,
কন্যা নিয়ে হো।
আইতেছে।
আমি কল বিয়া করবো না, আপনি খালি তেলা তেলা করতেছেন, আমি কল বিয়া করবো না।
আইরে সাজলু এখন হানাকে।
আই বেটা, বিয়া করবে তোর বাপে করবো।
আর কোনো কথা কস না বাবা।
হ্যাঁ কাজী সাহেব, আপনি খালি করেন কে?
হ্যাঁ খালজান, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ আইসাও আইসাও খালু।
ওই যে আমার বৌমা আইছে, আমার
কন্যা
মামা ওঠেন,
বৌমা আইছে।
বৌমা বহ বহ
বৌমা।
হ্যাঁ কাজী সাহেব।
আচ্ছা কন্যার নাম কি? কন্যার নাম?
আমি বিয়া করবো না কইতেছি, খালি কন্যার নাম কন্যার নাম।
ওই বেটা বিয়া করবি না কে? ওই আমার আনসাকে করবি না কে?
আমি করবো না,
কন্যার নাম কি?
কন্যার নাম কই আমি করব না,
বয় বয়
এই খালা, খালা একটা চেয়ার নিয়েছেন তো।
কন্যা পক্ষ কেরা?
আমি কন্যা পক্ষ।
আচ্ছা কন্যার নাম কি?
কন্যার নাম সামনে দেয় থেকে আমি বিয়া করলি সে।
বয় বয় বয়।
খালুজান
হ্যাঁ
তোমারে বৌমা আমি মানছি, তোমার স্বামীরে কিবা করে কবুল কইবা কও। এই যে তোমার এই যে দড়িটা, এই যে।
হ্যাঁ কাজী সাহেব, তাহলে আরম্ভ করেন।
ও আচ্ছা কন্যার নাম কি?
আমি বিয়া করবো না তো, খালি কন্যা কন্যা করতেছেন।
এই খবিস, বিয়া করবি না কে?
ওরে বাবা, ও তো
কালকে ব্যাঙ্গের একটা ব্যাঙ্গের সাথে উসুঙ্গার সাথে বিয়া দিছি। ওই তুই হলো পুরুষ মানুষ, তুই বিয়া করা হবি না কে?
আপনি ব্যাংকের কাছে গে, ব্যাংকের সাথে কোনদিন কিসের নাকি উসুঙ্গার নাকি কোনদিন বিয়ে হয়?
তোরা মানুষ হয়ে পারস না, তারা হইলো জন জন্তু হয়ে পারে।
এই কাজী সাহেব আপনি বিয়ে করেন তো।
আচ্ছা কন্যার নাম কি?
হ্যাঁ লেখেন,
আমি বিয়ে করবো না, আমি বিয়ে করবো না, মুসামত
মুসাম্মদ কি নাম?
কাজল, কাজল।
মুসামত,
কাজল।
হ্যাঁ
আচ্ছা পিতা?
আমি বিয়েই করবো না।
আরে বাবা গো, পাগলামি
পিতা জমশের আলী।
ওরে বাবা,
করিস না।
আচ্ছা গাজী মিয়া তোমারই তো ছেলে, ছেলের নাম কি?
হ্যাঁ আমারই ছেলে সোনা মিয়া।
আচ্ছা সোনা মিয়া।
আচ্ছা বাবা, তুমি কত ইঞ্জল গাছে তিন চইল পানি,
কাজী সাহেব বিয়া করুন না তো আপনি কোন গে?
বেবাই কে বলা নাহি।
একবারে বাবাই গে।
কও বাবারা ভালো কও, বিয়ে করো না তুমি আমার মন্ত্রটা কও। ইঞ্জল গাছে তিন চইল পানি,
এজল গাছে দিন চলবানি
সেই ঘাটে ষোলোশো ঢাকুনি বুড়ি,
সেই গাড়ে
ষোলোশো ঢাকুনি বুড়ি।
আপনার মাথা খারাপ হয়েছে, বলে কোনদিন ষোলোশো রাহুল বুড়ি থাকাবো।
আরে বাবা এটা মন্ত্র। সেই ঘাটে ষোলোশো ঢাকুনি বুড়ি,
সেই গাড়ে ষোলোশো ডাকুনি মুড়ি,
ঢাকুনি বুড়ি কই তোমারে,
ডাকুনি বুড়ি কই তোমারে
তিন চোল পানি পইরা দাও আমারে।
তিন শোল পানি পইরা দাও আমারে, আমি পানি পরা খাম হুদাই ভালো মানুষ।
সে আরে বাবার এটা মন্ত্র।
মন্ত্র
হ্যাঁ, কাজলের পাঁচ আটটা পাঁচ পরান,
কাজলের পাঁচ হাতা পাঁচ পরান
সোনা মিয়ারে করলো দান।
সোনা হুদাই আমার দান করবো গে।
আরে বাবা এটা বিয়া, শালা কি বেবাইকে বলা রে দেখি।
ও বিয়ে
কাজলের পাঁচ আটটা পাঁচ পরান,
কাজলের পাঁচ হাতা পাঁচ পরান করলো দান, আমি বিয়ে করবো তো
সোনা মিয়ারে করলো দান। আরে বাবারে বিয়ে করো না তুমি মন্ত্রটা খালি কও। সোনা মিয়ারে করলো দান।
করলো দান, সোনা মিয়ারে করলো দান।
আচ্ছা ক বাগে বাঁশের আগায় বগে আগে।
বাঁশের আগায় হুদাই বগে কিসের দিকে
আরে বাবা রে তুই তো আমার মাথা নষ্ট করে হেলাবি, এটা মন্ত্র।
মন্ত্র থেকে বাঁশের আগায় বগে আগে
দিলাম টান।
টান দিবে আগে।
টান দিমু কাজ। আপনি বিয়ে কেন করতে চাইতেছেন না?
ও তো আমার বিয়ে দেখে ডর করে।
বিয়ে দেখে ডর করে তো প্রথম শুনলাম আজকে কথা। সবাই বিয়ে করতে চায় আর আপনি বিয়ে করতেই চান না।
আরে কোন দুঃখ যে করবা না সেরি তো বুঝে না রে, হায় বিয়া করবো না।
এই যে শুনেন, আমি আপনার একটা কথা কই,
কি
বিয়ে কিন্তু ভালো জিনিস, ফরজ কাজ।
ক বাঁশের আগায় বগে আগে,
আমি কমু না।
আরে কাজী সাহেব যা কবার কয় তাড়াতাড়ি কয়, না দিলাম টান।
এ ওরে বাবা,
ক বাঁশের আগায় বগে আগে।
বাঁশের আগায় বগে আগে
বিয়া পড়াইলাম কাজলের আর সোনা মিয়ার রগে রগে।
বিয়া বাড়ালাম কাজলের আর সোনা মিয়ার রগে রগে। বিয়া কোনদিন রগে রগে যায়,
আরে বাবার এটা মন্ত্র বুঝবা না তুমি?
ডাল খেলি পরে রগে রগে যায়।
আরে কাজী সাহেব আপনি কবুল কন, হ্যাঁ বাকিটা আমরা দেখতাছি।
কবুল কম। বাইনা বাড়ি নিবাসী গাজী মিয়ার পুত্র সোনা মিয়ার সাথে কাজল বেগম, কাজল বেগমের সাথে এক লক্ষ সাত টাকা দেনমোহর ধার্য করিয়া।
বাইন না এক লাখ টাকা আপনি তো নিয়েছেন,
আরে বাবার আমি দিব ওটা তোমার হসুরে দেব।
আর টাকার দরকার নাই, বিয়া করবো না কই দিয়েছি।
আরে সম্পিতি বাবা টেনা দেও সম্পিতি নিও নি নিবি।
আমি বিয়া করবো না স্যার, আমি বিয়া করবো না,
I
পোলা পাগলামি করিস না, আর পাগল পোলা নেতা মরবো, মান সম্মান সব
খোয়াই দেন খোয়াই দেন।
এই কিছু কই না কে?
শেষ করতেছে।
বসো।
এই বসো বসো।
ক এক লক্ষ
এক লক্ষ
সাত টাকা ধার্য করিয়া,
সাত টাকা দেড় মোহর ধার্য করে, হ্যাঁ কবুল কবুল না।
হ্যাঁ ধার্য করিয়া কও বাবা কবুল।
এই যে দিলাম টান।
ওরে বাবা,
বিয়ে কেন করবেন না?
এই ভাই আমি জানি না ফরজ কাম,
এ ভাইকে বিয়ে ফরজ কাজ। হ্যাঁ, বিয়ে যে কত মজা এটা পরে বুঝবেন, এখন তো বুঝতেছেন না।
বিয়ে মজা স্বাদ লাগে বিয়ে, আমি তাও করব না,
হ্যাঁ হ্যাঁ, বিয়েটা করেন আপনি একবার একটু বইলে আমার স্বীকার করেন, দেখেন নি কত মজা।
আমি বিয়ে করবো না।
দিলাম টান,
ও
দিব
টান দেও না।
তাহলে কবুল কন।
এই যে খালি কবুল কবল করতেছে আমার একলা ফাঁসি নইলে ব্যক্তি উদ্যান আজকে।
হ্যাঁ তাও দেন, তাও দেন, তাও ভালো।
হ্যাঁ খালি
এই যে দিলাম টান,
দেড়ান দেড়ান
দিলাম টান,
দুইজনে দরকার করলে আত্মহত্যা করুন, তাও বিয়ে করুন না।
দিলাম কিন্তু টান।
ওরে বাবা
কবুল কন,
কবুল,
আরেকবার কন।
আপনি কম গা
আপনি কন আগে,
কবুল কবুল।
আবার কন।
আলহামদুলিল্লাহ, ওলাই কইছে কবুল কইছে, কবুল কইছে।
হ্যাঁ
ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।
বাপের আমার এতদিনে বুদ্ধি হইলো। এই কপালটা তুমি আগে কইলে আর কষ্ট করা লাগতো না।
সোনা মিয়া, শোনো বাবা, এখন দোয়া করে যাই, বাইসা থাকো চিরকাল,
বাইসা থাইগো চিরকাল।
বাইজা খাবা, বাইজা খাবা বেড়ার বাল।
হ্যাঁ
আর এটা এটা হলো তোমারে আউশ করে কইলাম।
আরে কাজী সাহেব এখন মস্করা করে না। এই খালুজান, তাহলে আমরা উঠি আজকে।
কি সুন্দর একটা বিয়া, কি সুন্দর ভাবে আমোদ ফুর্তি করে করলাম।
এই যে তাহলে আজকে থেকে তুমি আমার ছোট বোনের জামাই হইলে,
হ্যাঁ ছোট বোনে যান আ দিলে আমার কি হলেন?
আমি সুমন্দি।
হুমন্দি।
সুমন্দি
আপনি আমার হুমন্দি হলেন।
আর হ্যাঁ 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 বলো বলো।
হুমন্দি
এই খালুজান, হ্যাঁ
হুমন্দি, আমি কইলাম তো বিয়ে করবো না।
বিয়া তো হইছে।
এই যে খালুজান, ওই যে বাসা বারিন্দায় চাবি আছে, আমরা এখান থেকে ঢাকা যাবো বুঝছেন?
হ্যাঁ ক, এখান থেকে টাকা যাবা গা।
হ্যাঁ আপনারা আজকে বাসায় উঠেন, আসো।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা আচ্ছা জায়গা।
থাকেন। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা বিয়া পরে টিয়া পরে নেরো না।
না না এটা আমি দিয়ে দিব, আমি চলেন চলেন চলেন, আসো।
আচ্ছা আচ্ছা, আহেন আহেন।
বাবা তুমি বৌমারা নিয়ে থাকো, আর চলো তুমি চলো, তোমার তোমার পিছে পিছে আমি কিন্তু কথা কই, গোপন কথা আছে না, পোলার সামনে থাকা যাবো না।
কি?
পোলার আমার বুদ্ধি আছে, আজকে থেকে বিল্ডিং করে ঘুমাবো।
আচ্ছা আচ্ছা।
চলো চলো।
হাই রে হাই, এত সুন্দর মহিলা মানুষ এত ভালো দেখা যায় বিয়া করলে মানে। আল্লাহ গো, বিয়া করার উসুলে তো ফাঁসির মঞ্চের দিকে বাঁচলাম গো। না বাপ মা যে খাবার দোষ সাল বিয়া না করলে পারে ডাইরেক্ট একবার ফাঁসি দাঁতকে হেলাইতো। এই যে আপনারা গেলে বিয়ার ডরে গেলে আপনারা আবার ফাঁসি নেবার দেন না। বাপ মা বিয়া করার ছেলে পারে নগদ করে বিয়া করা হালাবেন, বাচ্চা কাচ্চা সংসার করে খাবেন।